হাজার দুয়ারির যে আসার গেটটা আছে, মানে রাস্তাটা আছে, এত সুন্দর পরিবেশ এখানকার। আর এখানকার সৌন্দর্যটা খুবই সুন্দর। এটা বাইরের দৃশ্য হাজারদুয়ারি।
এখানকার পরিবেশটা এতটাই সুন্দর যে দেখলেই মন মুগ্ধ হয়ে যায়। অসাধারণ চারিদিকের দৃশ্যগুলো। আর এখানে দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ ঘুরতে আসে। তো এত সুন্দর জায়গায় যারা এখনও দেখোনি, অবশ্যই সবাইকে বলবো তোমাদের সবাইকে মুর্শিদাবাদ এসে একবার ঘুরে যাও, আশা করি ভালো লাগবে। আর প্রত্যেকেই এখানে আসার জন্য খুবই সহজ সড়ক পথ আছে, রেলপথ আছে। যদি তোমরা কলকাতা থেকে এখানে আসতে চাও তো ডাইরেক্ট শিয়ালদা থেকে লালগোলা ট্রেন ধরে মুর্শিদাবাদ স্টেশন নেমে যাবে। আর যদি হাওড়া থেকে আসো তাহলে পরে হাওড়া থেকে খাগড়াঘাট অথবা আজিমগঞ্জ, আজিমগঞ্জ সিটি, এই আজিমগঞ্জ জংশন এবং আজিমগঞ্জ সিটি দুটো স্টেশন আছে। যেটা আজিমগঞ্জ জংশন, সেখানে নেমে গেলে নদী পার করে খুব সহজেই চলে আসতে পারবে হাজারদুয়ারিতে। আর নদী পথে সেভাবে নৌকা চলাচল হয় না, তবে সড়ক পথে আমি বলবো কলকাতা থেকে সোজা বাসের লাইন আছে, আসতে পারো, বা কোনো নিজস্ব পার্সোনাল গাড়িতেও আসতে পারো, কোনো সমস্যা হবে না।
হুম,
তো এই মুর্শিদাবাদ হলো ঐতিহাসিক শহর, যেটা নবাবদের আমলে এখানে নবাবের রাজত্ব চলতো। বাংলা, বিহার এবং উড়িষ্যা, যেটা এখন বর্তমানে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার এবং উড়িষ্যা, এতগুলো রাজ্য এবং দেশ নিয়ে আমাদের এই বাংলার নবাব ছিল।
কি হলো?
তো এখানকার নবাবরা যখন ছিল তখন আমাদের এই মুর্শিদাবাদকে এবং বাংলাকে বলা হতো সোনার বাংলা। কিন্তু ইংরেজদের যখন দখলে যাওয়ার পর আমাদের এখানে যত কিছু ছিল ভালো ভালো জিনিসগুলো সব ইংরেজরা, ব্রিটিশরা সব লুটে নিয়ে গেছে। তো সেই জন্য এখানকার এখন অনেকেই হয়তো ভাববে যে বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী মুর্শিদাবাদ, অথচ মুর্শিদাবাদের মানুষ এত বাইরে লেবার খাটে কেন? তো এগুলোর মূল কারণ হলো যে এখানকার মানে মানুষকে ব্রিটিশরা এই এতভাবে লুটেছে যে এখন এখানে কোনো রকম কোনো কাজের ব্যবস্থা নেই, কোনো রোজগারের ব্যবস্থা নেই। আর মুর্শিদাবাদে মানে মানুষের বাসযোগ্য এত সুন্দর জায়গা যে প্রচুর পরিমাণে মানুষ, এই মুর্শিদাবাদ জেলায় প্রায় এক কোটি মানুষ বসবাস করে। পশ্চিমবঙ্গের সবচাইতে বড় জেলা মুর্শিদাবাদ। এখানে কোনো কাজের ব্যবস্থা নাই, সেজন্য সবাইকে বাইরে যেতে হয়। কিন্তু ঘোরার মতো অনেক জায়গা আছে, সবাইকে বলবো, আহ্বান করব প্রত্যেকে এসে একবার অবশ্যই মুর্শিদাবাদ ঘুরে যাবে, অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।